আশার সঞ্চার হচ্ছে তো, যে আমাদের জমি জায়গা গেলেও তবু একটা দেখে যে এই যে হ্যাঁ একটা ট্রেন চলছে।
আপনার বয়স কত হলো?
আমার বয়স প্রায় সাতাত্তর।
দেখুন এখান পর্যন্ত বেছানো হয়ে গেছে। একটি ব্রিজ পাঁচ বছর আগেই হয়েছিল, আর একটি যে ব্রিজ সেটি রিসেন্ট হলো। পয়েন্ট দেওয়া হয়েছে যে ব্যালেস্টাইল, সেটা এইখান থেকে আট মিটার এইদিকে বেছানো হবে। এই জায়গাটিতে এলেই মনে পড়ে যায় যে এখানেই প্রথম স্টেশন হবে বলে আমি বলেছিলাম।
নমস্কার বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আপনাদের নিয়ে যাব Bara Gopinathpur স্টেশন থেকে একদম ময়নাপুর স্টেশন পর্যন্ত ঠিক কতটি কাজ হয়েছে এবং রেল লাইন বেছানোর কাজ কতটি হয়েছে সেই সমস্ত বিষয়টি আপনাদের সামনে উপস্থাপিত করব। এই মুহূর্তে আমরা আছি Bara Gopinathpur স্টেশন ইয়ার্ডে এবং এই Bara Gopinathpur স্টেশন ইয়ার্ড ছাড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এক অপূর্ব নয়নাভিরাম যে প্রাকৃতিক দৃশ্য সেটি আমাদের চোখে পড়ছে এবং এখানটি একটি শস্য শ্যামল সুজলা সুফলা উর্বর কৃষিক্ষেত্র। দেখুন কি সুন্দর মাঠে ফসল ফলে আছে এবং তাল গাছগুলি দাঁড়িয়ে আছে। নয়নাভিরাম এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য আমরা অবলোকন করছি। এখন জেসিবি দিয়ে মাটিগুলিকে তোলা হচ্ছে।
এই জায়গাটিতে এলেই মনে পড়ে যায় যে এখানেই প্রথম স্টেশন হবে বলে আমি বলেছিলাম। যখন প্রথম আসি আমরা তখন রেলে মাটি ফেলা বা কোনো কিছুই হয়নি, জাস্ট মেজারমেন্টটা হয়েছিল। তো যাই হোক, স্টেশন হয়েছে এবং কাজও চলছে এবং ট্রেনও চলবে আশা করা যায়। তো এইখানে আর একটি ব্রিজ হয়েছে দেখুন, এটিও একটি ব্রিজ। এটি এটি গার্ডার ব্রিজ হবে। এটিও এটি হচ্ছে সেই Bara Gopinathpur যে দাসপাড়া, সেই দাসপাড়ার আগে, এবং এখান থেকে সোজা উঠে যাচ্ছে সামনে দিয়ে। এই জায়গাটি জলে যখন প্লাবিত হয়ে গেছিলো সেই ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। চারিদিকে সবুজে সবুজ দেখুন। আমরা আছি বর্তমানে Bara Gopinathpur যে রুইদাসপাড়া, সেই রুইদাসপাড়ার কাছে যে ব্রিজটি হচ্ছে সেই ব্রিজটির কাছে। এবং এটিও একটি ওই যে লোহার প্লে প্লেটগুলি পাশে পড়ে আছে দেখছেন, সেই প্লেট দিয়েই এই ব্রিজটি তৈরি করা হবে। এই রাস্তাটি চলে গেছে রামডিহা রোডে, মিশেছে এই রাস্তাটি Bara Gopinathpur রুইদাসপাড়া হয়ে। রুইদাসপাড়ার যে দৃশ্য আপনারা দেখছেন, এইখান দিয়ে কিন্তু যে একটি আন্ডার ভেহিকেল পাসিং ব্রিজ হচ্ছে। এটি লোহার যে প্লেট, সেই প্লেট লাগিয়ে এই ব্রিজটি হবে দেখতে পাচ্ছেন। সেই প্লেটগুলি এখানে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বত্রিশ। বত্রিশ। কৃষি এবং ট্রেন একদম হাত ধরাধরি করে চলছে। রিটেনিং ওয়ালের ব্যাপার ছিল না, সেই জন্য এখানে রিটেনিং ওয়ালের কিছু ব্যাপার নেই। মাটি ফেলা হয়েছে এবং মাটিগুলিকে সেইভাবে রাখার চেষ্টা করা হয়েছে এবং এখানে একটি ব্রিজও তৈরি করা হচ্ছে। আমরা আছি বর্তমানে Bara Gopinathpur যে রুইদাসপাড়া, সেই রুইদাসপাড়াতে। চক পাহাড়ি অতিক্রম করছি আমরা। দেখুন এখানেও কিন্তু যে ব্যারেজ টাইল বেছানোর কাজ সেটি কিন্তু হয়ে গেছে। মাটি লাগবে সেগুলো কমপ্লিট করে দেওয়া হচ্ছে, রেল চলাচলের উপযুক্ত করে তৈরি করা হচ্ছে। আমরা Bara Gopinathpur স্টেশন থেকে ময়নাপুর স্টেশনের দিকে যাচ্ছি এবং যেখানে যতটুকু কাজ বাকি আছে সেই কাজগুলি হচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং পাথর বিছানোর কাজও কিন্তু সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে দালাল চকে ঢুকছি এবং এখানে পুরো রাস্তাটি ব্যারেজ টাইল পড়ে আছে, পাতা হয়নি, বেছানো হয়নি। বক্স ব্রিজটি ছিল, সেই বক্স ব্রিজটির ওপরে কিন্তু মাটি ফেলার কাজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। দালাল চকে দেখুন এখানে কাজ দুটি যে ব্রিজ, একটি ব্রিজ পাঁচ বছর আগেই হয়েছিল, আর একটি যে ব্রিজ সেটি রিসেন্ট হলো এবং এখানে যে কাজ হচ্ছে সেটি আমরা দেখাই। চলুন, এর ওপর দিয়েই কিন্তু ট্রেন যাবে। তো দেখছেন আমরা বর্তমানে দালাল চকে দাঁড়িয়ে আছি এবং এখানে যে আন্ডার ভেহিকেল পাসিং হয়েছে সেটি এবং যে ক্যানেলের ওপর যে ব্রিজটি করা ছিল সেটি আগেই করা ছিল পাঁচ বছর আগে। তো এই জায়গাটি একটু মাটি ফেলার কাজ বাকি আছে, বাদবাকি সমস্ত রাস্তাটাই কাজ হয়ে গেছে। এবং আমরা যেই জায়গাটায় বর্তমানে দাঁড়িয়ে আছি এটি বিগত পাঁচ বছর আগেই মাটি ফেলার কাজ হয়ে গেছে। তো চলুন আমরা যাই একদম সেই ময়নাপুর স্টেশন পর্যন্ত আপনাদের দেখাতে দেখাতে কতটি কাজ হয়েছে। তো আমরা বর্তমানে দেখুন মহলডাঙ্গা আর ওপর দিয়ে যাচ্ছি এবং এখানে স্লিপার পড়ে গেছে, স্লিপার বেছানোর কাজ হবে, তার আগে ব্যালেস্টাইল বেছানোর কাজ চলছে সামনের দিকে। মহলডাঙ্গাতে যে স্লিপার বেছানোর কাজ সেটি কমপ্লিট হবে এবং সেই জন্য স্লিপার পড়ে আছে। আর এর নিচে দিয়ে গিয়ে আপনাদের আগে দেখিয়েছি আমরা, এখন এর ওপর দিয়ে যাওয়া যাচ্ছে এবং কমপ্লিট করে দিয়েছে। এর নিচে দিয়ে আগে উঠে আমরা এদিক দিয়ে আসতাম এবং বারবার আপনাদের সে ছবি দেখিয়েছিলাম।
বর্তমানে আমরা মহলডাঙ্গায় বর্তমানে মহলডাঙ্গা অতিক্রম করে আমরা যাচ্ছি ময়নাপুরের দিকে। তো দেখুন এখানে যে পাথর, সেই ব্যালেস্টাইল পাথর পড়ে আছে এবং স্লিপারও পড়ে আছে এবং এগুলি দ্রুততার সঙ্গে বেছানোর কাজ চলছে। আর জুলাই মাসের মধ্যে এগুলি সব বিছিয়ে ফেলা হবে এরকমই আমরা খবর পেয়েছি। আর কত স্লিপার, নতুন স্লিপার আনা হয়েছে দেখুন, এবং ইলেকট্রিকের যে পিলারগুলি রাখা হবে সেই জন্য যে স্তম্ভ যে রাখা হবে তার গোড়াগুলি তৈরি করা হয়েছে। জীবিকা কি, মূল জীবিকা কি?
মূল জীবিকা চাষ।
চাষ।
হুম।
এখানে ফসল কেমন হয়?
ফসল মোটামুটি ভালোই হয়।
এই যে রেল লাইন হবে হবে বহুদিন থেকে হচ্ছিল, এখন দেখছেন যে রেল লাইন পাথর বেছানোর কাজ হচ্ছে, এরপর স্লিপার বেছানো হবে।
হুম হুম। হ্যাঁ।
তো সেই নিয়ে আপনার কি মনে হচ্ছে, এবার আশা হচ্ছে যে হবে?
আশা তো রাখা যাচ্ছে হবে, তারপরে এবারে কী করে কী বলি বলুন দিনি।
হলে আপনাদের সুবিধাটা কেমন হবে?
হ্যাঁ, আর সুবিধে তো হবেই, সুবিধা হবে না? হ্যাঁ, আরামবাগের দিকেও সুবিধে, বাঁকুড়ার দিকে যেতেও সুবিধে, সব দিক দিয়েই সুবিধে।
আপনাদের কোন দিকে যেতে সুবিধা হবে, আরামবাগের দিকে যেতে না? আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম তপন পাল।
বর্তমানে আমরা মহলডাঙ্গা পেরিয়ে আরশোলের দিকে যাচ্ছি, অর্থাৎ আরশোলের ওপর দিয়ে যাচ্ছি। এবং এখানে দেখছেন যে পাথর এবং স্লিপার দুই পড়ে আছে। ময়নাপুর স্টেশন থেকে আরশোলের কিছুটা আগে পর্যন্ত পাথর বেছানোর কাজ হয়েছে, সেটি আপনাদের দেখাবো। এবং বর্তমানে দেখছেন এই জায়গাগুলি কি কি কাজ হয়েছে, পাথর পড়েছে এবং স্লিপার পড়ে আছে। তাছাড়া এই জায়গাগুলি তো মোরামের কাজ বছর পাঁচেক আগেই হয়ে গেছে। পিলার পয়েন্ট দেওয়া হয়েছে যে ব্যালেস্টাইল, সেটা এইখান থেকে আট মিটার এইদিকে বেছানো হবে এবং তার ওপর এই যে স্লিপারগুলি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্লিপারগুলি বেছানোর কাজ হবে, যেটি এক মাসের মধ্যে এই সমস্ত ব্যালেস্টাইলগুলি বেছানোর কাজ হয়ে যাবে এবং জুলাই মাসের মধ্যে যে স্লিপার বেছানোর কাজ হয়ে যাবে। অলরেডি বিষ্ণুপুরে যে স্লিপার এবং যে রেলের পাত, অর্থাৎ এই ধরনের যে পাত, সেই পাত কিন্তু বিষ্ণুপুরে অলরেডি পড়ে গেছে এবং সেখান থেকে এই কাজগুলি হলে পরপর এখানে আনা হবে এবং সেগুলি বেছানো হবে এবং কাজ চলবে। চলুন সামনের দিকে ময়নাপুর পর্যন্ত কি কাজ হচ্ছে দেখাই। দেখুন এখান পর্যন্ত বেছানো হয়ে গেছে, এরপরে সামনের দিকেও বেছানো হচ্ছে, সেই জায়গাগুলো দেখাচ্ছি। ট্রেন কিন্তু চলবে খুব শীঘ্রই।
কাজ হচ্ছে দেখে আপনার কেমন মনে আশার সঞ্চার হচ্ছে বলুন?
আশার সঞ্চার হচ্ছে তো, যে আমাদের জমি জায়গা গেলেও তবু একটা দেখে যে এই যে হ্যাঁ একটা ট্রেন চলছে।
আপনার বয়স কত হলো?
আমার বয়স প্রায় সাতাত্তর।
সাতাত্তর বছর। আর কবে থেকে শুনছেন যে রেল লাইন হবে?
হ্যাঁ, ট্রেন হবে যখন থেকে মাটি পড়েছে তখন থেকে শুনছি।
মোটামুটি কত, পঞ্চাশ বছর থেকে না ষাট বছর বয়স থেকে
হ্যাঁ, ওই ষাট পঁয়ষট্টি থেকে, ষাট ষাট বছর থেকে বটে আর জমি জায়গা পড়েছে।
শুনছি? আপনার জমিও পড়েছে। এবার রেল লাইন হবে বলে এই যে ব্যালেস্টাইল বেছানো হচ্ছে, তাহলে মনে হচ্ছে যে এবার রেল লাইন হবে।
হ্যাঁ, মনে তো হচ্ছে।
আপনি এখন এই দুপুরবেলা কি কাজে বেরিয়েছেন বাইরে?
এই যে ওই সব চিলমোড়া আছে, এই ছাগল গরু খাবে বলে সেগুলো একটু করে দেখতে।
আচ্ছা, তাহলে আপনাদের মূল যে এখানে জীবিকা সেটা কি এই কৃষি?
কৃষি, আমাদের কৃষি ছাড়া, হ্যাঁ কৃষক একবারে যাকে বলে হাতে নাতে কৃষক।
আপনি মোটামুটি কৃষক। আপনার নামটা?
আমার নাম রাধারমণ মণ্ডল।
বর্তমানে ঠিক এইখান পর্যন্ত দেখুন স্লিপার পড়ে গেছে এবং পাথর বেছানোর কাজ এখানে চলছে। আমরা আছি ঠিক ময়নাপুর ঢোকার একদম প্রাক মুহূর্তে এবং আমরা বর্তমানে এসে পৌঁছেছি ময়নাপুর। দেখুন এখানে পাথর বেছানোর কাজ অল্প হয়েছে এবং এই যে লাইনটি, এটি এখানে ডেড লাইন, ডেড এন্ড, এরপর আর ট্রেন যায় না।
নমস্কার বন্ধু।
তো আমরা আশা করব খুব শীঘ্রই এখানে ট্রেন চলাচল শুরু হবে এবং পাথর বেছানোর কাজ সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এইভাবে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আমরা আরও বিস্তৃত ভিডিও নিয়ে পরবর্তীতে আসছি। তো আজকের এই উপস্থাপনাটি আপনাদের কাছে কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এই ডেড এন্ড লাইন অতিক্রম করে ট্রেন নিশ্চয়ই যাবে বাড়া গোপীনাথপুর পর্যন্ত, সেই দিনের প্রতীক্ষায় আমরা রইলাম। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।